বাড়িতে বাজাবেন, নিজে শুনবেন, অন্যকে শোনাবেন, ইমান তাজা হবে। যেটা বলছিলাম, আপনার ব্যবসা পলিসি, পলিসির মাধ্যমে হলো ব্যবসা হয়। কিরকম? বালুতে নৌকা ঠেকে গেল, বারো চোদ্দ জনে মিলে কিন্তু ঠেলতেছি, নড়ে না। একজন এসে বলল, কি বললো গানের সুরে, মারোরে জোয়ান, নৌকা চলতেছে, ঠিক আছে। পলিসি মনে রাখবেন, পলিসি ছাড়া পারবেন না, আগাইতে পারবেন না, কেউ পারেনি। আচ্ছা দেখেন, পলিসির কথা দুই চারটা বলি, এরপরে আইবিডব্লিউ এর কথায় আবার আসবো। চীনের একটা গল্প বলি। মাও সেতুং এর নাম শুনছেন? মাও সেতুং এর লাইফ কে কে পড়ছেন? একজনও পড়ে নাই। মাও সেতুং এর লাইফ পড়েন, পড়ে ওই ওখান থেকে কিচ্ছু গ্রহণ করেন না, একটা ছাড়া কিচ্ছু গ্রহণ করেন না। ওর লাইফটা অসুন্দর লাইফ, চরিত্রহীন, কিন্তু তার একটা পলিসিতে আজকে চীন কোথায় চলে গেছে। সে যখন ক্ষমতায় আসলো, এসেই করলো কি, স্কুল কলেজ ইউনিভার্সিটি সব বন্ধ করে দিল। বন্ধ করো, বন্ধ করো, কেউ যায় না স্কুলে। কি করবে? পলিসি হলো সব ঘরে ঢুকো, কিছু না কিছু বানাও, পলিসি কিছু না কিছু বানাও। শুরু হয়ে গেল বানানো। কখন সেই পলিসি হয়েছে? আমরা কিছুদিন আগে, আমি তো মাঝে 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 মাঝেই চীনে যাই, গত দুই বছর যাবো যাই নাই, এর আগে ঘন ঘন যাইতাম, কিছুদিন আগেও গিয়েছি, দেখেছেন আপনারা। যাই হোক, চীনের এই পলিসিতে কি হলো জানেন? দুনিয়ায় ওরা এক সময় খেতে পারতো না। আমি আপনাদের একটা অনুরোধ করব, আর আপনাদেরকে কিন্তু আসামি বানাবো, যদি আপনার পাশের লোক ঘুমায়, যদি দেখেন যে পাশের লোক ঘুমায়, ঘুমায় যে তার দোষ না, দোষ।